নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল বাংলার হেল্পলাইনে স্বাগত জানাই। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আপকামিং WBPSC clerkship এবং মিসলেনিয়াসকে টার্গেট করে কিন্তু প্রিভিয়াস 35টি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ স্ট্যাটিক জিকের ওপরে কিন্তু মোটা টোটাল 500 প্রশ্ন কিন্তু আমরা আমাদের এই সেশনের মাধ্যমে কিন্তু আলোচনা করব। তো আজকের সেশনটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের সেশনের মাধ্যমে কিন্তু আমরা টোটাল 100টি প্রশ্ন কিন্তু স্ট্যাটিক জিকের ওপর থেকে দেখে নেব এবং বাকি 400 প্রশ্ন কিন্তু আরও 4টি ভিডিওর মাধ্যমে দেখে নেব। তাই চ্যানেলে যারা নতুন তাদের জন্য এই ভিডিওটি এবং যারা বিভিন্ন চাকরির গুরুত্বপূর্ণ পরীক্ষারগুলি প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এই ভিডিওটি প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই চ্যানেলে যারা নতুন ভিজিট করছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে চাকরি সংক্রান্ত সকল আপডেটের জন্য। তো আমরা দেরি না করে কিন্তু আজকের 100টি টপ জিকে এবং প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্নগুলি স্ট্যাটিক জিকের ওপরে দেখে নিই। সো আমরা প্রথম যে প্রশ্নটি রয়েছে দেখে নেব যে ফাপাল রানা নিচের কোন ক্রিয়ার সঙ্গে যুক্ত? এটি উত্তর হয়ে যাবে শুটিং। এটি কিন্তু CGL 2019-এ এসেছিল। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে আমরা দেখতে পাচ্ছি আমজাদ আলী খান কোন যন্ত্রসঙ্গীতের সঙ্গে যুক্ত? সেটি হয়ে যাবে উত্তর হয়ে যাবে সরোদ। পরবর্তী যেটি রয়েছে হরিপ্রসাদ চৌরাশিয়া কোন যন্ত্রসঙ্গীতের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে বাঁশি। তোমরা দেখতে পাচ্ছ পাশে এই কোশ্চেনগুলো কোন পরীক্ষায় এসেছে। 4 নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে, আমরা 4 নম্বর প্রশ্নটি দেখে নেব, বাচেন্দ্রী পাল নামটি কিসের সাথে যুক্ত? এটি হয়ে যাবে পর্বত রোহণ বা পর্বত আরোহীর সঙ্গে যুক্ত। এটি কিন্তু রেলওয়ে গ্রুপ ডি, WBCS প্রিলি প্রভৃতি পরীক্ষায় এসেছে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে FAO এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর হয়ে যাবে রোম। পরবর্তী প্রশ্ন IMF এর সদর দপ্তর কোথায়? অর্থাৎ ইন্টারন্যাশনাল মানি ফান্ডের সদর দপ্তর, এটি হয়ে যাবে ওয়াশিংটন। পরবর্তী প্রশ্ন হয়ে যাচ্ছে WHO এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? সেটি হয়ে যাবে সঠিক উত্তর জেনেভাতে অবস্থিত। পরবর্তী প্রশ্ন 8 নম্বর প্রশ্ন, প্রথম সার্ক সম্মেলন কোথায় হয়েছিল? এটি হয়ে যাবে ঢাকাতে। পরবর্তী 9 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা দেখে নেব, গ্রামি অ্যাওয়ার্ড। গ্রামি অ্যাওয়ার্ড কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তর হয়ে যাবে সঙ্গীতে। পরবর্তী প্রশ্ন, প্রথম মরণোত্তর ভারতরত্ন প্রাপক কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে লাল বাহাদুর শাস্ত্রী। পরবর্তী প্রশ্ন, দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয় কোন ক্ষেত্রে? এটি হয়ে যাবে ক্রীড়া প্রশিক্ষকের ক্ষেত্রে।
12 নম্বর প্রশ্ন আমরা দেখে নেব, প্রতি বছর যেখানে নোবেল পুরস্কার দেওয়া হয় সেটি কোথা থেকে? সেটি হয়ে যাবে সঠিক উত্তর স্টকহোম থেকে। 13 নম্বর প্রশ্ন, প্রথম কোন বছর বিশ্ব পরিবেশ দিবস চালু হয়? এটি হয়ে যাবে 1972 সাল থেকে প্রথম বিশ্ব পরিবেশ দিবস চালু হয়। পরের প্রশ্ন, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস কত সালকে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে 8ই সেপ্টেম্বর। পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব, আন্তর্জাতিক যোগ দিবস কত তারিখে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে 21শে জুন। 16 নম্বর প্রশ্ন, অলিম্পিক লোগোতে কয়টি গোলক থাকে? সেই সঠিক উত্তর হয়ে যাবে 5টি গোলক থাকে। 17 নম্বর প্রশ্ন, স্কিট কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে স্কিট খেলাটি শুটিংয়ের সঙ্গে যুক্ত। 18 নম্বর প্রশ্ন আমরা দেখে নেব, দাবার বোর্ডে কতগুলো বর্গক্ষেত্র রয়েছে? এটি WBP police SI এসেছিল, এটি হয়ে যাবে টোটাল দাবার বোর্ডে 64টি বর্গক্ষেত্র রয়েছে। রাইডার কাপ কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে গল্ফের সাথে যুক্ত। 20 নম্বর প্রশ্ন, পণ্ডিত শিবকুমার শর্মা নামটি কিসের সাথে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে সন্তরের সঙ্গে যুক্ত। বিশ্ব হেলথ দিবস বা স্বাস্থ্য দিবস কত তারিখে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে 7ই এপ্রিল। 22 নম্বর প্রশ্ন, ল্যান LAN কথাটির পুরো অর্থ কী? সঠিক উত্তর হয়ে যাবে লোকাল এরিয়া নেটওয়ার্ক। পরের প্রশ্ন, নাবার্ডের সম্পূর্ণ নামটি কি? সঠিক উত্তর হয়ে যাবে National Bank for Agriculture and Rural Development. পরের প্রশ্ন 24 নম্বর, প্রথম আর্থ সামিট কোথায় অনুষ্ঠিত হয়? সেটি হয়ে যাবে রিও ডি জেনেরোতে। 25 নম্বর প্রশ্ন, লিঙ্গরাজ মন্দির কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে উড়িষ্যার ভুবনেশ্বরে লিঙ্গরাজ মন্দির অবস্থিত। পরবর্তী প্রশ্ন 26 নম্বর, ইন্টারন্যাশনাল উইমেন্স ডে কত তারিখে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে 8ই মার্চ। 27 নম্বর প্রশ্ন আমরা দেখে নেব, কত সালে 14টি ব্যাংকের জাতীয়করণ করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে 19শে জুলাই 1969 সালে। সো বন্ধুরা, এখানে কিন্তু যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটি প্রশ্ন কিন্তু আপকামিং এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু খাতায় নোট করে দিতে পারো। পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব যে স্বাধীন ভারতের প্রথম মহিলা গভর্নর কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে সরোজিনী নাইডু। পরের প্রশ্ন আমরা দেখে নেব 29 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম প্রতিরক্ষা মন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে বলদেব সিং। সেলিম আলী একজন বিখ্যাত পক্ষী বিশারদ। 31 নম্বর প্রশ্ন, যামিনী রায় কোন ক্ষেত্রের সঙ্গে বিখ্যাত বা কোন ক্ষেত্রের সাথে যুক্ত হয়ে যাবে? চিত্রকলা। ATM কথাটির পুরো অর্থ কী? Automated teller machine. পরের প্রশ্ন, HTML এর সম্পূর্ণ নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ।
34 নম্বর প্রশ্ন, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? সেটি সঠিক উত্তর হয়ে যাবে নেদারল্যান্ডের হেগ শহরে। 35 নম্বর প্রশ্ন, কয়েকটি দেশের সমষ্টি ব্রিক্স, এখানে ব্রিক্সের এস বলতে কি বোঝায়? S for South Africa. পরবর্তী প্রশ্ন 36 নম্বর প্রশ্ন, ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রান্সে। 37 নম্বর প্রশ্ন, ওপেক কত সালে গঠিত হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে ওপেক 1960 সালে গঠিত হয়েছিল। 38 নম্বর প্রশ্ন, ন্যাশনাল রিসার্চ অফ বায়োটেকনোলজি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে নতুন দিল্লি। 29 নম্বর, দাস ক্যাপিটাল গ্রন্থটির লেখককে? দাস ক্যাপিটাল গ্রন্থটির লেখক হয়ে যাবে কার্ল মার্কস। 40 নম্বর প্রশ্ন, টেন টু পাকিস্তান বইটি কে লিখেছেন? টেন টু পাকিস্তান বইটি লিখেছেন খুশবন্ত সিং। 41 নম্বর প্রশ্ন আমরা দেখে নেব, ডিসকভারি অফ ইন্ডিয়া এর লেখককে? সঠিক উত্তর হয়ে যাবে জওহরলাল নেহরু। মালগুড়ি ডেজ বইটি কার লেখা? সঠিক উত্তর হয়ে যাবে আর কে নারায়ণ। 43 নম্বর প্রশ্ন আমরা দেখে নেব, উইংস অফ ফায়ার গ্রন্থটি কার লেখা? আমরা সকলেই জানি এপিজে আব্দুল কালামের লেখা। পঞ্চতন্ত্র বইটির লেখককে? সঠিক উত্তর হয়ে যাবে বিষ্ণু শর্মা। সরস্বতী সম্মান কোন ভাষায় কাজের মাধ্যমে দেওয়া হয়? সেটা হয়ে যাবে সরস্বতী সম্মান কোঙ্কনি ভাষায় কাজের জন্য দেওয়া হয়। 46 নম্বর প্রশ্ন, the argumentative Indian বইটি রচনা করেছেন কে? সঠিক উত্তর হয়ে যাবে অমর্ত্য সেন। 47 নম্বর প্রশ্ন, ভারতরত্ন প্রাপক প্রথম মহিলা হলেন ইন্দিরা গান্ধী। কোন সালে দাদা সাহেব প্রথম সিনেমা প্রযোজক করেন? সঠিক উত্তর হয়ে যাবে 1912 সালে। অর্জুন পুরস্কার কত সাল থেকে প্রদান করা হয়? অর্জুন পুরস্কার 1961 সাল থেকে প্রদান করা হয়। 50 নম্বর প্রশ্ন আমরা দেখে নেব, কবে বিশ্ব এইডস দিবস পালন করা হয়? সেটি হয়ে যাবে 1 ডিসেম্বর বা 1 ডিসেম্বর। কবে আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে 10ই ডিসেম্বর। ওয়াটার পোলো দলে কতজন খেলোয়াড় থাকে? ওয়াটার পোলো দলে 7 জন করে খেলোয়াড় থাকে। টমাস কাপ কোন খেলার সাথে যুক্ত? থমাস কাপ ব্যাডমিন্টনের সঙ্গে যুক্ত। বেটন কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? বেটন কাপ হকির সঙ্গে যুক্ত। এই যে কোন খেলার সাথে কোন কাপ যুক্ত, এই প্রশ্নগুলো কিন্তু বারবার পরীক্ষায় এসেছে। পরবর্তী প্রশ্ন, কোন ভারতীয় মহিলা প্রথম এভারেস্ট শৃঙ্গ জয় করেন? সঠিক উত্তর হয়ে যাবে বাচেন্দ্রী পাল। পরের প্রশ্ন, আগা খান কাপ কোন খেলার সাথে যুক্ত? আগা খান কাপ হকির সঙ্গে যুক্ত। রঙ্গস্বামী কাপ কোন খেলার সাথে যুক্ত? রঙ্গস্বামী কাপ হকি খেলার সাথে যুক্ত। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, ইরানি ট্রফি। ইরানি ট্রফি কোন খেলার সাথে যুক্ত? ইরানি ট্রফি ক্রিকেট খেলার সাথে যুক্ত। ডুরান্ড কাপ কোন খেলার সাথে যুক্ত? ডুরান্ড কাপ ফুটবল খেলার সাথে যুক্ত। পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব, আধুনিক অলিম্পিক ক্রীড়া কত সাল থেকে শুরু হয়? অর্থাৎ আধুনিক অলিম্পিকের আসর বসে 1896 সালে। বেসবল খেলায় প্রতি দলে মোট কতজন খেলোয়াড় থাকে? বেসবল খেলায় প্রতি দলে 9 জন করে খেলোয়াড় থাকে।
পরবর্তী প্রশ্ন, বার্কার কাপ কোন খেলার সাথে যুক্ত? বার্কার কাপ বক্সিংয়ের সাথে যুক্ত। বিশ্ব রেড ক্রস দিবস কত তারিখে পালন করা হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি হয়ে যাবে 8ই মে। বিমস্টেক দিবস কত তারিখে পালন করা হয়? 6 জুন। র্যামন ম্যাগসেসে পুরস্কার কোন দেশ থেকে প্রদান করা হয়? সঠিক উত্তর যাবে ফিলিপাইন্স থেকে। প্রথম জ্ঞানপীঠপ্রাপ্ত মহিলা হলেন আশাপূর্ণা দেবী। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সমস্ত পরীক্ষায় এসেছে। পরবর্তী প্রশ্ন, অমর্ত্য সেন কোন বিষয়ের ওপর নোবেল পুরস্কার পান? সেটি হয়ে যাবে কল্যাণমূলক অর্থনীতির ওপর কিন্তু 1998 সালে অমর্ত্য সেন কিন্তু নোবেল পুরস্কার পেয়েছিল। ভারতের দ্বিতীয় সর্বোচ্চ শীর্ষ সংস্কার পুরস্কার কোনটি? দ্বিতীয় হয়ে যাচ্ছে Paramvir Chakra. The white tiger বইটি কার লেখা? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই ধরনের প্রশ্ন কিন্তু মিসলেনিয়াস পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। The white tiger বইটি কিন্তু অরবিন্দ আদিগার লেখা। The shade of sword বইটির লেখককে? The shade of sword বইটির লেখক হচ্ছে M J Akbar. War and Peace বইটির লেখককে? ওয়ার অ্যান্ড পিস বইটির লেখক হচ্ছে Leo Tolstoy. A Brief History of Times বইটি কার লেখা? সঠিক উত্তর হয়ে যাবে স্টিফেন হকিন্সের লেখা। ভাটনগর পুরস্কার কোন বিষয়ের উপর দেওয়া হয়? সঠিক উত্তর বিজ্ঞান ও প্রযুক্তি। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। 74 নম্বর প্রশ্ন আমরা দেখে নেব, আনহ্যাপি ইন্ডিয়া বইটি কার লেখককে? সঠিক উত্তর হয়ে যাবে লালা লাজপত রায়। পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব 75, আ প্যাসেজ অফ ইন্ডিয়া বইটির লেখককে? সঠিক উত্তর হয়ে যাবে Nirad C Chaudhuri. World Trade Organization বা WTO কত সাল থেকে কার্যকারী হয়? সঠিক উত্তর হয়ে যাবে 1995 সাল থেকে। UNEP বা ইউনেপ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে কেনিয়া। OECD এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে প্যারিসে। ADB কত সালে গঠিত হয়? 1966 সালে। 80 নম্বর প্রশ্ন আমরা দেখে নেব, ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউট্রিশন কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ। অটমিক এনার্জি কমিশন কত সালে স্থাপিত হয়? 1948 সালে। পরের প্রশ্ন, UNDP কত সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে নিউ ইয়র্ক। ব্রিক্স কত সালে গঠিত হয়? ব্রিক্স 2006 সালে গঠিত হয়। ইসরোর সম্পূর্ণ রূপ কি? Indian Space and Research Organisation. কে লোকসভার প্রথম স্পিকার? লোকসভার প্রথম স্পিকার হয়ে যাবে জিভি মাভেলেঙ্কার। কাকে ভারতের উড়ন্ত শিখ বলা হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সঠিক উত্তর হয়ে যাবে মিলখা সিংকে ভারতের উড়ন্ত শিখ বলা হয়। চণ্ডীপ্রসাদ ভাট কে ছিলেন? চণ্ডীপ্রসাদ ভাট ছিলেন একজন পরিবেশবিদ এবং সামাজিক সক্রিয় কর্মী। পরের প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিসমিল্লা খান নামটি কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে বিসমিল্লা খান সানাইয়ের সাথে যুক্ত। 89, ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন? বহুবার বহু পরীক্ষায় এসেছে, সেটি হয়ে যাবে সুকুমার সেন।
90 নম্বর প্রশ্ন, কোন দিনটি ডায়াবেটিক দিবস নামে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে 14ই নভেম্বর। কত সালে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন প্রতিষ্ঠা হয়? সঠিক উত্তর হয়ে যাবে 1970 সালে। বিজ্ঞানী সিভি রমন নোবেল পুরস্কার পেয়েছেন যে জন্য, সেটি কি? সেটি হয়ে যাচ্ছে আলোর বিক্ষেপণের জন্য কিন্তু সিভি রমন নোবেল পুরস্কার পেয়েছিল। 93 নম্বর প্রশ্ন, 93, প্রত্যেক বছর কয়টি নোবেল পুরস্কার দেওয়া হয়? প্রত্যেক বছর কিন্তু 6টি ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয়। কান পুরস্কার কোন কথাটি কিসের সাথে যুক্ত? এটি হয়ে যাবে সিনেমার সাথে যুক্ত। কোন দেশ নোবেল পুরস্কার প্রদান করে? সঠিক উত্তর হয়ে যাবে সুইডেন। 96, মূর্তি দেবী পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? মূর্তি দেবী পুরস্কার সাহিত্যের ক্ষেত্রে দেওয়া হয়। আ প্যাসেজ টু ইংল্যান্ড বইটির লেখককে? নীরদ সি চৌধুরী হচ্ছে আ প্যাসেজ টু ইন্ডিয়ান বইটির লেখক। ওয়েটিং ফর the Mahatma গ্রন্থটি লেখককে? সঠিক উত্তর হয়ে যাবে আর কে নারায়ণ। পরবর্তী 99 প্রশ্ন, 99তম প্রশ্ন যেটি রয়েছে, Indian Institute of Forest Management কোথায় রয়েছে? সেটি হয়ে যাবে ইম্ফলে রয়েছে। 100 নম্বর প্রশ্ন আমরা দেখে নেবো আজকে কিন্তু ক্লাসের শেষ প্রশ্ন, ভারত নিচের কোনটির সদস্য নয়? সেটি হয়ে যাচ্ছে ভারত কিন্তু G8-এর সদস্য নয়। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ 100টি স্ট্যাটিক জিকে, যেগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষায় বারবার এসেছে এবং আপকামিং কিন্তু যে পরীক্ষাগুলো রয়েছে তার জন্য গুরুত্বপূর্ণ। এই পিডিএফে কিন্তু টোটাল 500টি স্ট্যাটিক জিকের উপরে প্রশ্ন রয়েছে। এই 500টি জিকে তোমাদের 5টি ক্লাসের মাধ্যমে কিন্তু করিয়ে দেওয়া হবে। তা যারা চ্যানেলটিকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এই 5 দিনে কিন্তু 500 কোশ্চেন করে দেওয়া হবে, যাতে কিন্তু তোমরা মিসলেনিয়াস এবং ক্লার্কশিপে কিন্তু হুবহু কমন পেয়ে যাবে এখান থেকে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। আর দেখা হচ্ছে পরবর্তী একটি গুরুত্বপূর্ণ পার্ট 2 ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবে।